আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। সোনায় বিনিয়োগ বাড়িয়েছেন ভারতীয়রা, গয়নায় কেনা কমিয়ে কিনেছেন স্বর্ণের কয়েন ও বার। 2025 সালে প্রথম 9 মাসেই ভারতের স্বর্ণের বিনিয়োগ বেড়েছে 13%। আর ভারতের তালিকাভুক্ত স্বর্ণভিত্তিক এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে বিনিয়োগ হয়েছে 3.30 বিলিয়ন বা 330 কোটি মার্কিন ডলার। বাকিটা দেখুন ডেস্ক রিপোর্টে। সোনার গয়না কেনা কমিয়ে দিয়েছেন ভারতীয় নারীরা, তবে তারা সোনা কেনা কমিয়ে দেননি। সোনার গয়নায় অন্তত 15% মজুরি দিতে হয়। এই মজুরি পরিহার করে সোনার বার ও কয়েনে বিনিয়োগ বাড়িয়ে লাভবান হতে বেশি আগ্রহী ভারতীয়রা। বৈশ্বিক পরিসংখ্যান বলছে 2025 সালে বিশ্ববাজারে সোনার দাম বেড়েছে 71%। চলতি বছর সোনার দামে নতুন রেকর্ড হয়েছে। প্রতি আউন্স সোনার দাম ছাড়িয়েছে $4,600। সেই সঙ্গে ভারতের বাজারে এবছর সোনার দাম বাড়ে 79%। জানা যায়, ভারতে সোনার দাম বেড়ে যাওয়ার কারণ হল গেল বছর ডলারের বিপরীতে রুপির দরপতন হয়েছে 5%। এতে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন অনেকে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী 2025 সালের প্রথম 9 মাসে ভারতের সোনার গয়না কেনা কমেছে 26%। গয়না বিক্রি হয়েছে মোট 278 মেট্রিক টন। এর বিপরীতে সোনায় বিনিয়োগ 13% বেড়ে দাঁড়িয়েছে 185 মেট্রিক টন। এদিকে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী গেল বছর ভারতের তালিকাভুক্ত ও স্বর্ণভিত্তিক এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে এখন পর্যন্ত 3.3 বিলিয়ন বা 330 কোটি ডলার বিনিয়োগ হয়েছে। পরিমাণের দিক থেকে তা প্রায় 28.7 টন সোনা। বিশ্লেষকদের মতে ভারতীয়দের সোনায় বিনিয়োগের এই প্রবণতা 2026 সাল জুড়ে অব্যাহত থাকতে পারে। Mahima Poly, desk report, Ekushey television. এদিকে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে স্বর্ণ। দেশের বাজারে প্রতি ভরির দাম 2.5 লাখ টাকার কাছাকাছি পৌঁছে গেছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস আবারও বাড়িয়েছে স্বর্ণের দাম। এবার ভরি প্রতি সোনার দাম সর্বোচ্চ 4,199 টাকা বাড়ানো হয়েছে। এর ফলে ভালো মানের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়িয়েছে প্রায় 2,39,000 টাকা। এটি দেশের বাজারে সোনার ভরির রেকর্ড দাম। নতুন দর অনুযায়ী আজ থেকে 22 ক্যারেটের এক ভরি সোনা বিক্রি হবে 2,38,879 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 2,28,031 টাকা, 18 ক্যারেট 1,95,430 টাকা ও সনাতন পদ্ধতি সোনার দাম বেড়ে হয়েছে 1,60,147 টাকা। সোনার দামের পাশাপাশি রূপার দামও বেড়েছে, রূপার ভরি 6,240 টাকা।
নির্বাচনকে সামনে রেখে মোটরসাইকেল বিক্রিতে ধুম পড়েছে। মন্দা কাটিয়ে আবারও গতি ফিরেছে মোটরসাইকেলের ব্যবসায়। জানা যায় 2024 সালে মোটরসাইকেল বিক্রি হয়েছিল 4 লাখের কম, আর 2025 সাল শেষে সব ব্র্যান্ড মিলিয়ে প্রায় 4,64,000 মোটরসাইকেল বিক্রি হয়। অর্থাৎ এক বছরের ব্যবধানে মোটরসাইকেলের বিক্রি বাড়ে প্রায় 19%। আর চলতি 2026 সালের শুরুতেই ব্যাপকভাবে বেড়ে গেছে মোটরসাইকেলের বিক্রি। জানা যায় শহরাঞ্চলের পাশাপাশি জেলা ও উপজেলা পর্যায়েও মোটরসাইকেলের চাহিদা বেড়েছে। নির্বাচনী প্রচারণায় প্রার্থীদের কর্মী সমর্থকরাও মোটরসাইকেলকে বেছে নেন, চলে মোটরসাইকেল শোভাযাত্রাও। ধারণা করা যাচ্ছে 2026 সালে মোটরসাইকেল বিক্রিতে নতুন রেকর্ড হবে। খাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী দেশে 2021 সালে প্রায় 5,96,000 মোটরসাইকেল বিক্রি হয়েছিল। এরপর 2023 সালে সেই বিক্রি কমে দাঁড়িয়েছে প্রায় 3,92,000। 2024 সালেও বিক্রি তেমন বাড়েনি, তবে 2025 সালে এসে মোটরসাইকেল বিক্রিতে কিছুটা গতি ফিরে। আর 2026 সালে মোটরসাইকেল বিক্রি বেড়েছে ব্যাপকভাবে। রেমিটেন্সে ব্যাপক জোয়ার বইছে। চলতি মাসের 18 দিনেই $2 বিলিয়ন বেশি রেমিটেন্স এসেছে। জানুয়ারি প্রথম 18 দিনে প্রবাসীরা মোট $204 কোটি সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন। আগের বছরের জানুয়ারিতে এসেছিল 121 কোটি ডলারের কম। এ হিসেবে রেমিটেন্স বেশি এসেছে 83 কোটি ডলার বা 69% বেশি। নির্বাচন ও সামনে রমজানকে কেন্দ্র করে আগামীতে রেমিটেন্স আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। আগের সব রেকর্ড ভেঙে 2025 সালে প্রবাসীরা মোট 32.82 বিলিয়ন বা 3,282 কোটি ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন। 2024 সালের তুলনায় যা 593 কোটি ডলার বা 22.05% বেশি। অর্থ পাচার ও হুন্ডি কমে যাওয়ায় রেমিটেন্সের প্রবাহ বাড়ছে। গত ডিসেম্বর মাসে প্রবাসীরা 323 কোটি ডলার পাঠিয়েছিলেন। গ্রিনল্যান্ড নিয়ে দ্বন্দ্বে পিছু হটতে নারাজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 8টি ইউরোপীয় দেশের উপর তার ঘোষিত অতিরিক্ত শুল্ক বা ট্যারিফ আরোপের সিদ্ধান্তে 100% অনড় থাকার ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে এই হুমকিকে ব্ল্যাকমেইল হিসেবে অভিহিত করে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, তারা নিজেদের স্বার্থ রক্ষায় সব ধরনের পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত। নাইম আহমেদের ডেস্ক রিপোর্ট।
গ্রিনল্যান্ড কেনা নিয়ে আবারও উত্তাল আন্তর্জাতিক রাজনীতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি ডেনমার্কের এই স্বায়ত্তশাসিত অঞ্চলটি ক্রয় করতে বদ্ধপরিকর, আর যারা এতে বাধা দিচ্ছে তাদের বিরুদ্ধে ঘোষণা দিয়েছেন অর্থনৈতিক যুদ্ধের।
ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানান, আগামী ১ ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস এবং ফিনল্যান্ডের পণ্যের উপর ১০% শুল্ক আরোপ করা হবে। এখানেই শেষ নয়, ১ জুনের মধ্যে কোনো চুক্তি না হলে এই শুল্কের হার বেড়ে দাঁড়াবে ২৫%। ইউরোপীয় কমিশন এই হুমকিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং বিপজ্জনক নিম্নমুখী মোড় হিসেবে আখ্যায়িত করেছে। তারা সক্রিয় করতে যাচ্ছে তাদের বিশেষ অর্থনৈতিক প্রতিরক্ষা কৌশল, যা অ্যান্টি কোয়ারসন ইনস্ট্রুমেন্ট বা ট্রেড বাজুকা নামে পরিচিত। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই পদক্ষেপকে সম্পূর্ণ ভুল বলে অভিহিত করেছেন। অন্যদিকে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল মাখো স্পষ্ট করে দিয়েছেন, কোনো ধরনের হুমকির মুখে ইউরোপ নতিস্বীকার করবে না। ইইউ ইতোমধ্যে মার্কিন পণ্যের উপর ৯৩ বিলিয়ন ইউরো সমমূল্যের পাল্টা শুল্ক আরোপের কথা ভাবছে। Naim Ahmed, desk report, Ekushey television.
এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক 535 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 53,043 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 41 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,605 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 6 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,841 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 4,106 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 7 পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 373 পয়েন্ট কমে অবস্থান করছে 83,872 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 18 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,301 পয়েন্টে। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর বিমা খাত নিয়ে আমরা কথা বলবো প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের MD and CEO Jalalul আজিমের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।